শুভ সকাল আমার প্রিয় পরিবার, আমাদের Maa o meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন ব্লগে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো সকাল সকাল বাসি কাজবাজ সেরে আমি এখন চলছি গরু নিয়ে মাঠের ওইদিকে। তো মেজো মেয়েকে বলছিলাম ছোট বাছুরটাকে নিতে, আর আমি বড় গরু দুটোকে নেব। তো মা বলছিল যে বাছুরটাকে ছেড়ে দাও, ওটাকে ধরতে লাগবে না, বড় গরুগুলোকে নিয়ে গেলে পিছে পিছে ও চলে যাবে। তো যে টেনে টেনে নিয়ে যাচ্ছি, মায়ে প্রত্যেক দিন নিয়ে যায়, আমি মাঝে মাঝে নিয়ে যাই। তো সেজন্য না তিনটে গরু নিয়ে যেতে কিন্তু সাহস পাচ্ছিলাম না, আর আমার কাছে যেতেও চাচ্ছিল না যে কালো গরুটা। তো বড় মেয়েকে বললাম যে একটু লাঠি দিয়ে দাও তো, তাহলে লাঠির ভয়ে যাবে। তো দেখো এখন এই যে হনহন করে চলছে, আর বাছুরটাও পিছে পিছে চলছে।
শুভ সকাল মাসিরা, দিদিরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমরা ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার, এখন বাজে 6টা 50। তো দিদি গেল টিউশনে, তো আমিও টিউশনে যাব। আর মা গেছে গরু বাঁধতে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবে।
তো গরু মাঠে দিয়ে চলে আসলাম বাড়ি। আর হিয়ার বাবা আবার আমাদের ধান ক্ষেতের মধ্যে ঔষধ দিচ্ছিল সকাল সকাল গিয়ে। তো আমি বাড়ি আসলাম, বাড়ি এসে ভাবলাম যে ঘরটা মুছে নেই, তারপর রান্না বান্না করব। তো চলো তাড়াতাড়ি ঘরটা এখন মুছে নেব। তো কখনো কখনো মাঝে মাঝে একদম বিছানার নিচে শুয়ে শুয়ে গিয়ে মুছে নেই। তো আজকে আর ভিতরেই গেলাম না। তো যতদূর হাত যায় ততদূর আর কি এমনিতেই মুছে নিলাম। তো পুরো ঘরটা আমার মোছা হয়ে গেছে। এখন এই যে বারান্দার ছোট্ট রুমটাও এদিকে মুছে নিলাম, আর বাইরের দিকটাও মুছে নেব। আর এখন যা পরিমাণে মাছি হয়েছে, মাছির উৎপাত শুরু হয়েছে। হিয়ার বাবাকে বলছিলাম একটা ফিনাইল নিয়ে আসতে, ফিনাইল দিয়ে মুছলে পরে মাছিটা হয়তো একটু কমবে। তো ঘর মোছা আমার হয়ে গেছে, এবার স্নান করে নিলাম। স্নান করে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে চলে এসছে হিয়ার বাবা ওষুধ দিয়ে বাড়ি। তো ও এসে আবার স্নান করে নিয়েছে, এখন তো খিদা পেয়েছে, এখন সময় পাস হচ্ছে না। তো আমি ওকে বললাম তাহলে সবজিটা একটু কেটে দাও, আমি তাড়াতাড়ি করে রান্না করি। তো আমি এদিকে রান্না করছি, ও এদিকে সবজিটা আমাকে কেটে দিচ্ছে। তো ভাত তো হয়ে গেছে, ভাতের ফ্যানটা ছড়িয়ে নিলাম। এবার এইখানে আমি করছি পাতাকপির ভাজা, ছোট ছোট কয়েকটা আলু দিয়ে।
আসলে পাতাকপিটা ভালো ছিল না, তো ভাবলাম ছোটো ছোটো আলু দিলে আমার পাতাকপি খেতে ভালো লাগে, তো সেজন্য এখানে দিয়ে দিলাম। তো একবারে দুপুরবেলার জন্য রান্না করেছি, তো সে কারণে অর্ধেকটা ভাত এখানে আলাদা করে রাখলাম, আর দিয়েছিলাম কললা সিদ্ধ, কললা সিদ্ধটাও বের করে রাখলাম। তো পাতাকপিটা একটু ভাপিয়ে নিলে ভালো হতো, তো ভাপিয়ে নেওয়া হয়নি। লবণ হলুদ দিয়ে একটু ঢেকে রাখলাম। এবার ভাবলাম যে ডেস্কি গলাটা মুছে নেই, তো দেখো ছাইয়ের লেপ দিয়েছিলাম, এবার মুছে নিলাম, একদম চকচকা হয়ে গেল।
এখনকার পাতাকপি ভালো না, দেখো কীরকম হয়েছে একটু। তো পাতাকপির ভাজা হয়ে গেছে। এর শুকনো মাছ দিয়ে, মন্ডলা মাছের শুকনো মাছ দিয়ে একটা আলু দিয়ে এই যে লাউয়ের ডোকার তরকারি, লাউয়ের আগালের।
তো লাউয়ের আগালের তরকারি আমার কাছে ভালো হয় না, মা রান্না করলে বেশি টেস্ট হয়, কিন্তু আজকে দারুণ হয়েছিল।
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। মেজো মেয়ে টিউশন থেকে এসে খাওয়া দাওয়া করে ও স্কুলে চলে গেল, আর বড় চলে এসছে টিউশন থেকে, এখন ও খাওয়া দাওয়া করবে। তো ওকে আমি এখন খেতে দিব, আর আমিও খেয়ে নেবো। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা মা হিয়ের বাবা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো তাড়াতাড়ি এখন আমরা দুই মা মেয়ে খেয়ে একটু রেডি হবো, একখানে যাওয়ার কথা, মানে একটু হসপিটালে ওইখানে যেতে লাগবে। হিয়ের বাবা যাবে ওর সুগার টেস্ট করতে, ও ওষুধ নিয়ে আসবে। আবার আমি আবার যাব পশু হাসপাতালে, তো সেখানে একটু সমস্যা আছে। আসলে আমাদের টেপড়িটার গালের মধ্যে একটা কি হয়েছে তোমাদের সাথে পরে দেখাবো কি হয়েছে গালের মধ্যে। তো ওটা জেঠু বলছে সেদিন যে মানে ওইখানে নাকি ভিতরে নাকি পোকা আছে, তো হসপিটালে নিয়ে গিয়ে সেখানে কি করবে এখন দেখা যাক কি করে। তো আমার তো খুব ভয় লাগছে, আবার কেটে সেটে দেয় না কি। তো যাই হোক সাথে থেকো, চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নেই এখন।
তো এইদিকে দেখো হিয়ার বাবা খাওয়া দাওয়া করেই একদম রেডি হয়েছে যে টেপরিকে নাকি ও নিয়ে যাবে। ভাবছিলাম আমি যাব, ও যাবে হসপিটালে ওর ওষুধ আনার জন্য। তো এখন বলছে দেরি হয়ে গেছে, আজকে আর যাব না আমি, আজকে টেপরিকেই নিয়ে যাই। তো সাইকেলে করে নিয়ে যাবে, আর আমি যদি নিয়ে যেতাম তাহলে টোটোতে করে নিয়ে যেতে হতো, আর টোটোতে করে নিয়ে গেলে নাকি অনেক টাকা লাগে। ছাগলকে নিয়ে গেলে শুধু শুধু মানুষটা গেলে তো 10 টাকা করে নেয়, কিন্তু ছাগলকে নিয়ে গেলে অনেক টাকা লাগে। তো যাই হোক ভালোই হলো, সাইকেলে করে নিয়ে যাবে, তাহলে টাকাটা ওইদিকে বেঁচে যাবে। তো ও বলছে একটা ব্যাগ নিয়ে আসো, ব্যাগে করে টেপরিকে তুলে নিয়ে যাবে। তো আমি আবার বলছিলাম যে সাবধানে নিয়ে যেও, আবার যেন ব্যথা না পায় টেপরি।
তো দেখো ব্যাগের মধ্যে ও উঠতেই চাচ্ছিল না, চিৎকার করছিল। তো সত্যি কথা বলতে বন্ধুরা, মন মেজাজটা অতটা ভালো নেই, খুব টেনশনের মধ্যে আছি, খুব চিন্তা হচ্ছিলো। আজকে সকাল থেকেই সারাটা দিন গেল, মানে অস্থিরতা অস্থিরতা ভাব নিয়েই আর কি কাটলো দিনটা। এইদিকে টেপরির কে নিয়ে যাচ্ছে হসপিটালে, এদিকে মানুষের শরীর ভালো না, প্রত্যেকটা মানুষেরই শরীর ভালো না। ওইদিকে আবার আমার মায়ের শরীর ভালো না। মায়ের শরীর ভালো না মানে কি, মায়ের ওই যে দাঁত ব্যথা, তো দাঁত তুলতে যাবে আজকে, কালকে যাওয়ার কথা ছিল, তো কালকে আর পরে যায়নি, তো আজকে যাবে। তো যাবে ভাইয়ের সাথে। সেদিন মেজো মেয়ে নিয়ে গেছিলো আমাদের এইখানে ঘোষকাডাঙ্গাতে ডাক্তার ওইখানে, তো ওইখানে অনেক ওষুধ নিয়েছে, অনেক কিছু পরীক্ষা করেছিল। এবার ওইখানকার ডাক্তারে বলেছে নিশিগঞ্জ যেতে, নিশিগঞ্জে নাকি দাঁতটা তুলে দেবে। তো সেই কারণেই কিন্তু মা হিয়াকে নিয়ে গেছে, বলছে যে মেজো তো টিউশন আছে, তো হিয়াকে নিয়ে যাব ইয়াতে দাঁত তুলতে হিয়াকে নিয়ে যাব। তো সেই কারণে হিয়াকে আটকে রেখেছে। তো আমি আবার বললাম হিয়া তো ছোট্ট মানুষ, যদি ভাই পারে তো ভাইয়ের সাথে যাও, তাহলে ভালো হবে, একটা মানে সাহস থাকবে আলাদা, এমনিতে মা ভয় পায়। তো ভাইকে বলেছে এরকম ব্যাপার, নিশিগঞ্জ যেতে হবে দাঁত তুলতে। তো ভাই এখন নিয়ে যাবে, ভাই বলছে ঠিক আছে কালকে নিয়ে যাব, তো আজকে দাঁত তুলতে যাবে। তো এরপর ভাই নিয়ে গেছিলো ডাক্তার ওইখানে দাঁত তুলে নিয়ে আসছে। তো ওইখান থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য হিয়ার আজকে আসেনি। তো সব মিলিয়ে মনটা একদম খারাপ হয়ে গেছিলো, কিছুই ভালো লাগছিল না। এদিকে হিয়ার বাবার অনেক দিন ধরে কাজ নেই, কয়েকদিন ধরে বাড়িতে বসে আছে। তো যাই হোক, যেমন বাড়িতে আছে তেমন কিছু বাড়ির কাজ এদিকে করা হচ্ছে, যেমন ধান খেতে আজকে ওষুধ দিয়ে আসলো, আবারও টুকিটাকি কিছু কাজ আছে ওগুলো সারবে। আর আজকে তো ডাক্তার দেখানো হলো না, ছাগলকে নিয়ে গেল, কালকে আবার ও ডাক্তার দেখাতে যাবে।
আর আজকে ওর যাওয়ার কথা ছিল, যেখানে কাজ করে সেখানে যাওয়ার কথা ছিল। তো ওইখানে তানাটা আমাদের ছিলে পড়েছে, মানে ও যে এখানে কাজ করে ওর তানাটা ছিলে পড়েছে। তো তানা নাকি আনে নেই, আজকে আনার কথা ছিল তো আনে নেই, তো কালকে নাকি তানা নিয়ে আসবে। তাই বলছে যে কাজও যখন নেই, যখন যাওয়া হবে না আজকে, তাহলে মানে ওইদিকে ডাক্তার দেখিয়ে তারপরে ওইদিকেই চলে যাবে, এটাই আর কি বললো। তো চলো আমি এখন ঘরে কিছু কাজ আছে এগুলো করে নিই।
যাইছেন। তো এরপর আমি খাওয়া দাওয়া করলাম, তারপরে একটু মোবাইলে কাজ করছিলাম।
কি করছে?
তো দেখো ও খুব তাড়াতাড়ি চলে আসলো, ওইখানে নাকি অত ভিড় নেই।
অপারেশন করা খাবে, আজকে কিছু দেয় নাই ওষুধ টষুধ।
তো সরকারি হসপিটালে নিয়ে গেছিলো, মানে পশু হসপিটালে নিয়ে গেছিলো ছাগলের ছানাটাকে।
আয় আয় টেপরি আয়, কি রে দেখি এই সঙ্গে দেখো তোমার আমার সময় নেই।
তো এইখানে মানে সরকারি মতেই চিকিৎসা করা হয় গরু, ছাগল, হাঁস, মুরগি সমস্ত কিছুর।
আয় আয়, ইয়ে সুই দেয় বলে নাই দে, অপারেশন করতে টাকা লাগবে।
না, সরকারি মতো বলে চিকিৎসা হয়। টেপরি আয় দেখি, আয় আয়, দাঁড়া না, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই যে এইখানে উঁচু হয়েছে। কি কি ওষুধ দিছে?
পড়ান দিছে, পড়ান।
হ্যাঁ,
পড়ান দিছে দোকান থেকে সদা।
সেটা তো আমার, এটা তো ইয়ের প্যাকেট, সাদার প্যাকেট।
সদাই দিছে রে খাবার।
এগুলো কি কেমন করে খাওয়ার লাগবে?
আসলে এই প্যাকেটটার মধ্যে দিয়েছে ছাগল ছানাটার ঔষধ, তো পাউডার জাতীয় হয়েছে।
জলত গুলি
তো অল্প একটু ওষুধ এখানে, এটা নাকি 3 দিন খাওয়াতে লাগবে, দিনে একবার করে জল দিয়ে গুলিয়ে খাওয়াতে হবে।
বাবার শাক দেওয়া লাগবে, বাবার শাক।
দুইটি ওঠ না, তো পাশাপাশি দুইটি আছে, একটা ছিল না, একটা থেকে দুইটি হয়ে গেছে। কি কইছে ডাক্তার? পোকা আছে ভিতরে, টিউমার। কয়বার খাওয়াইতে লাগবে? দিনে একবার।
তো জেঠুকে কথাটা বলেছিলাম, তো জেঠু বলেছিল এর ভিতরে নাকি পোকা আছে। তো আজকে যে ডাক্তার ওইখানে নিয়ে গেল হিয়ের বাবা,
এত গরম না।
টেপটি তোমার ঔষধ
তো ডাক্তার বলেছে এটা নাকি টিউমার।
এই যে কালের মধ্যে হয়েছে, দেখাইতেই দিচ্ছে না।
তো দেখো টিউমারটার বাচ্চা দিয়েছে মনে হয়, আগে একটা ছিল এখন দুইটা হয়ে গেছে।
এই কালের মধ্যে হয়েছে দুইটা। এই
এই যে উঁচু উঁচু দেখা যাচ্ছে।
একটা ছিল আগে, এখন দুইটা হয়েছে।
কিছুদিন আগে দেখেছিলাম ছোট্ট, এই
হবে
হ্যাঁ হ্যাঁ,
কয়েকদিনের মধ্যেই দেখো অনেক বড় হয়ে গেছে, দিন দিন বাড়তেই আছে।
দিব এইটুকু জলের মধ্যে।
তো খুব টেনশন হচ্ছিল ওই টিউমারটা নিয়ে ছাগলের। মানুষের যেভাবে অপারেশন করে, তো এইভাবেই হয়তো অপারেশন করবে, এটা বের করবে কেটে।
আয় টেপরি, টেপরি।
তো 3 দিন পর যেতে বলেছে, তো আবার 3 দিন পর নিয়ে যেতে হবে।
হ্যাঁ,
যখন বাবা ছাগলের ছানাটা দিয়েছিল অনেকটা ছোট্ট ছিল, তো এখন এই যে বড় মেয়ে ভুট্টা খাওয়ায়, সবসময় ঘাস পাতা এনে দেওয়া হয়, তো একটু কিন্তু দেখতে আগের তুলনায় অনেকটাই আর কি, একটু না অনেকটাই ভালো হয়েছে।
এমনি এমনি খাবে না, ওকে যা জোর করে খাবে।
তো এখন এই যে ধরা পড়েছে টিউমার। বড় মেয়ের তো মন ভালো না, ওর টেপরিকে খুব ভালোবাসে, কারণ ও শুধু একবার টেপরি করে ডাকলেই যেখানে থাক না কেন ছুটে আসে।
শুলিয়ে বাড়ি কেন? ওদিকে না শুলিয়ে বাড়ি কেন?
আর গলার মধ্যে একটা এই যে ইসে বেঁধে দেওয়া হয়েছে, শব্দ হয় ঘন্টি, ঝুনুর ঝুনুর করে দৌড় দেয়। তো সবাইকে এত মায়া লাগিয়েছে এই টেপরি, বলার ভাষা নেই। শুধু ও না, আমরা যদি টেপরি বলে ডাকি তবু ছুটে আসে।
নেট দিয়ে ঘিরে দিয়েছে যাতে ছাগল না আসে।
তো ওর বাবা একদিন বলেছিল যে টেপরিটাকে বিক্রি করে দিয়ে একটা অন্য ছাগল নিয়ে আসি, টেপরিটার কি একটা হয়েছে এইখানে উঁচা উঁচা।
চারদিকটা ছাগলের
তখন বড় মেয়ে বলে, যদি আমি সেই ছাগলটাকে টেপরি বলে ডাকি তাহলে আমার পিছে পিছে আসবে তো, এক ডাকেই আসবে তো আমার কাছে ছুটে। তো সত্যি এত মায়া লাগিয়েছে। তো আমি ভাবলাম ঠিকই তো, ও এখন টেপরি বলে ডাকলেই যেখানে থাকুক না কেন ছুটে আসে।
পাশের মধ্যে কচকচ করে উঠতেছে।
যখন টিউশন যায় তখনও পিছু ধরে, আবার যতক্ষণ টিউশন থেকে আসে না ততক্ষণ বাইরে ঘুরঘুর করে ঘুরে।
তো অন্য ছাগলকে নিয়ে আসলে হয়তো এরকম নাও করতে পারে, তাই না বলো? তো সেজন্য ভাবলাম যে থাক, ও যেমনি হোক না কেন এখানে থাক, এভাবেই থাক। তো যাই হোক, চিকিৎসা করার পর দেখি যদি ভালো হয়, সবটাই উপরওয়ালার ইচ্ছা। তো এবার ছাগল ছানাটাকে ওষুধ খাওয়ানোর পর আমরা এদিকে চলে আসছি। হিয়ার বাবা বলছিল বাঁশ কাটতে হবে, তো প্রথমে ও একা একা আসছে, কিন্তু বাঁশটা কেটেছে কিন্তু টেনে বের করতে পারছিল না। তো আমাকে বলছে চলো একটু গিয়ে হেল্প করো, দুজনে টানলে হয়তো আসবে। তো এই যে দুজনে চলে আসছি এখানে, এসে টানাটানি করছি, তবু তো পাচ্ছি না। তারপর ও এই যে দেখো এইভাবে ঝুলে ঝুলে একটু করে টানা হয় আর আবার ঝুলে, এভাবে এরকম করতে করতে তারপর বাঁশটা আমরা বের করতে পেরেছি। তো বাঁশটা বাড়িতে নিয়ে রাখছে, আর আমি এইখানে এখন এই যে বাঁশের যে ঝিকগুলো আছে, ঝিকগুলো আমি নিয়ে যাচ্ছি। এগুলো দিয়ে রান্না করতে পারবো বড়গুলো দিয়ে, আর যেগুলো বেশি চিকন চিকন ওগুলো দিয়ে ধান সিদ্ধ করতে পারবো, সেজন্য এগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি। আর এই যে হিয়ার বাবা যে নিয়ে যাচ্ছে লম্বা লম্বা বড় বড় যেগুলো, ওগুলো আবার টালের মধ্যেই দিতে হবে তুলে। তো অনেক কষ্টে বাঁশটা বের করে নিয়ে আসা হলো। ভাবছিলাম যে আজকেই এখানে টালটা দিয়ে দেব। তো এরপরে তো আবার একটা খুব খারাপ জিনিস দেখতে পারলাম, একটু পরে তোমরা ভিডিওতে দেখতেই পারবে। তো এরপর কিন্তু টালটা আর দেওয়া হয়নি। তো দেখো এই যে এই বড় বাঁশটা আমরা কেটে বের করে নিয়ে আসলাম।
তো এইখানে একটা টাল দেওয়ার ব্যবস্থা করতেছি, এর জন্য বাঁশ কেটে নিয়ে আসলাম। আর এই যে বাঁশের ঝিক ঠিকগুলো নিয়ে আসলাম, ঝিকগুলো উপরে দিতে হবে। বাঁশটা বড় বাঁশটা খুঁটি বানাবে, তারপরে এই যে একটা মাকড়া বাঁশ কাটছে, এটা দিবে ডাসা হিসাবে, আর ঝিকগুলো উপরে দেওয়া হবে ছাউনি। এই যে আসলে এই যে দেখো কাঁকরোলের গাছগুলো ঢুলাঢুলি করে বেড়াচ্ছে। তো একটা টাল দিলে কাঁকরোলগুলো কিছুদিন পর 10-15 দিন পরেই কিন্তু এই কাঁকরোলের ফুল চলে আসবে। এখানে উঠেছে, ওইখানে অনেকগুলো আছে, ডালগুলো এই যে মাটির মধ্যে গড়াগড়ি খাচ্ছে। টালটা দিলে মোটামুটি এইটুকু এইটুকু গাছগুলো হয়ে গেলে কিন্তু ফুল আসা শুরু হয়ে যায়। তো টাল দেওয়া আপনি এই যে এরকম করে ঝুলে বেড়াচ্ছে। কাঁকরোল হলে একটা সবজি কেনা বেঁচে যাবো, প্রত্যেক দিনে ভাজা খেতে পারবো, তরকারি খেতে পারবো। আর এখানে একটা চাল কুমড়োর গাছ লাগিয়ে দিতে হবে, এই যে বস্তাতে করে মাটি ভরিয়ে রেখেছি। আর এখানে একটা এই যে বড় একটা উঠছে ইসের গাছ, খামালুর গাছটা টালের মধ্যে তুলে দেবো। তো এইদিকে কাজ করতে করতে হঠাৎ একটা খুব ভয়ানক জিনিস চোখে পড়ে গেল। তো খুব চিন্তা হচ্ছে এখন। আসলে আমাদের এই যে মেশিন ঘরটা, এই ঘরের মধ্যে প্রায় দিনেই সাপ বের হতো।
ধানের ডুলিটার নিচে আর কি ইঁদুরের গর্ত ছিল, তো সেখানেই আর কি সাপের বাসার মতো হয়ে গেছিলো, মানে প্রায় দিনেই দেখা যেত, বড় বড় আর কি, অনেক বড়। তো অনেক দিন ধরে দেখা যাচ্ছিল না, আমাদের চোখে পড়ে না। তো ভাবছিলাম কি এখন মনে হয় নেই, তো নিশ্চিন্তে এই ঘরে যাওয়া আসা করি, এখানে থাকিও মাঝে মাঝে, আত্মীয় স্বজন আসলে এইখানে হিয়ের বাবা মাঝে মাঝে থাকে, মানে নিশ্চিন্তায় ছিলাম। কিন্তু এই যে পুরোনো গর্তটা কিন্তু এখনও আছে। গর্তটার মধ্যে একটা আমি পাথর দিয়ে গর্তটা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আবার গর্তটা বের হয়েছে। আমি ভাবছিলাম যে ইঁদুর মনে হয়, এই যে এইখানে একটা গর্ত আছে আর ওইদিকে একটা গর্ত আছে, ওই যে ওই গর্তটা, ওইদিকে একটা গর্ত আছে, ওটাও বন্ধ করে দিয়েছিলাম। তো গর্তটা দেখো আবার এই যে গর্ত বের হয়েছে, একটা পাথর ওইখানে দিয়ে রেখেছি আপাতত। আমি গর্তটাতে মানে হাত দিতেই আমার ভয় লাগে, তবু এরকম করে দিয়েছিলাম।
এখানে আর টাল দেওয়া যাবে না, টাল দেওয়া যাবে না।
হ্যাঁ, টালটা ফাঁকার মধ্যে থাকবে, টাল দিলেও আসবে না দিলেও আসবে। এতদিন যে টাল ছিল না, এতদিন যে টাল ছিল না, তবু কেন আসে ওর এখানে বাসায় এখনো। তো এই যে দেখো এখানে একটা সাপ দেখা যাচ্ছে, কত বড় সাপের ক্রুশ এটা। এখন এখানে লাকড়ি রাখছিলাম শুকানোর জন্য, একদিন পরিষ্কার করে এখানে রাখছিলাম, তো শুকিয়ে নেই এখনও। ভাবছি যে আর কিছুদিন গেলে এটা নিয়ে যাবো এখান থেকে। কিন্তু দেখো এই যে কত বড় একটা সাপের ক্রুশ এখানে গর্তটাতে ঢুকছে মনে হয়, কুরুশটা এইখানে ফেলে গর্তটাতে ঢুকছে। বের করে না, হাত দিয়ে পড়ে গেলায় নটি দিয়ে দিয়ে নড়ি দিয়ে বের করা খাবে। তো ভয়ের কারণ হয়েছে এইখানে ছাগল থাকে, যেখানে গর্তটা মানে আছে এখানে ছাগল থাকে, আবার মুরগি থাকে এই বারান্দার রুমটাতে। এই যে এটা তো বারান্দার রুম, এদিকে ঘরটা, আর এদিকে হচ্ছে বারান্দার রুমটা। তো এদিকে ছাগল মুরগি থাকে, আর ওইদিকে গর্তটাতে দেখো এই যে সাপ যাওয়া আসা করে। এখন কীভাবে ওগুলো বা কি কোথায় রাখবো, ওগুলো তো আর রাখার জায়গাও নেই, কি করবো বুঝতে পারছি না। সব সময় এদিকটাতে কিন্তু যাওয়া আসা করে, এদিকে যাওয়া আসা করে, ওইদিকে জঙ্গলে যায়, এদিকে জঙ্গল থেকে আসে। অনেকের চোখে সবসময় পড়ে, আমাদের চোখেও পড়ে। মাথাটা মনে হয় ভিতরে ঢুকছে গর্তের। এই দেখো অনেক বড় ছিল মনে হয়। আর কি সাপের কুরুশ এটা কি জানি, লেজটা এই যে এদিকে আসছে লাকড়ির ভিতর। এই যে লাকড়িগুলো এখান থেকে সরাতে লাগবে না? হুম,
হুম হুম।
আস্তে আস্তে সব যেন ছিঁড়ে না, কুরুশটা যেন ছিঁড়ে না। হাতে লাগলে এটা ক্ষতি হবে না? বিষাক্ত তো
তো টালটা তো এইদিকে দেওয়ার কথাই ছিল।
মনে হয় ডাঁড়ের সাপের।
তো এখন সাপের খোলসটা দেখে এত ভয় লাগছিল, মনে হচ্ছে যে গর্তের ভিতরে আছে মনে হয়, বের হবে মনে হয়, এরকম একটা ভয় লাগছিল।
এক টুকরোও যেন যায় না লাকড়ির সাথে,
তো ভাবলাম যে থাক আজকে আর এখানে আর কাজ করব না।
একদম সাবধানে।
আর সাপের খোলসটা কিন্তু হয়তো কাল পরশুর মধ্যে এখানে ছাড়ছে, আজকে ছাড়েনি, হয়তো কালকে বা পরশু দিন, কারণ এদিকে আমি প্রত্যেকদিন ঝাড়ু দেই। তো সকালবেলা আজকে অবশ্য চোখে পড়েনি, এদিকে লক্ষ্য করিনি,
ছিঁড়ে গেল।
তো জানি না গর্তের ভিতরে আছে কি না। তো এখন ওই যে উপরে উপরে লাকড়িগুলো এদিকে সরিয়ে রাখছে, আর নিচের লাকড়িগুলো বলছে যে জ্বালিয়ে দিতে। আসলে যদি বিষাক্ত সাপের খোলস হয়ে থাকে তো হাতে পায়ে লাগলে যদি ক্ষতি হয়, সে কারণেই।
তো বন্ধুরা দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেছে, তো শেয়ার করাই আর হলো না। এই যে বড় মেয়ে খাচ্ছে, বড় মেয়েরও খাওয়া শেষ, তো সবার শেষে খাচ্ছে আজকে। ওর শরীর ভালো না, মানে জ্বর জ্বর ভাব, ঠান্ডা লাগছে, তো ঘুমিয়ে পড়েছিল একটু, টিউশন থেকে এসে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে এই যে খাচ্ছে এখন। মেজর খাওয়া হয়ে গেছে, মেজেও ঘুমিয়েছিল, মেজো ঘুম থেকে উঠে যে খাওয়া দাওয়া সেরে নিয়েছে, এখন বাসন মাজতেছে।
তো বড় মেয়ের মনটা বেশি ভালো নেই, এমনিতে ওর শরীর ভালো না, ওর সর্দি কাশ জ্বর হয়েছে। এবারে যে টেপরির ও টিউমারের কথা শুনে ও ভয় পাচ্ছে।
ও পাথরটা গরম হয়েছে, তাই
তো এখানে একটা যে পাথর নিয়েছে, আর পাথরটা কাপড়ের মধ্যে পেঁচিয়ে মুড়িয়ে এই যে এখানে শ্যাক দিতে বলেছে, তো শ্যাক দেওয়া হবে এখন।
দিয়েতে অতটুকু গরম নাই, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে না, আর একটু গরম করতে লাগতো। টেপরি আয়, এখানে কি বালুর শেক দিতে বলছিল, তো তো হির বাবা বলছে পাথরের শেক দিলেও হবে, পাথরটা এই যে গরম করছে, সুতি কাপড়ের মধ্যে নিতে লাগতো। কতদিন ধরে এই যে বৃষ্টি নেই, কেমন যেন মানে আবহাওয়াটা যেন কেমন হয়ে গেছে। তো সবার বাড়ি বাড়ি সর্দি জ্বর হচ্ছে, বড় মেয়েরও শরীর ভালো না, এদিকে মারও শরীর ভালো না, মারও জ্বর আসছিল, গলা ব্যথা, মানে ভূমিরও আমার শুরু হয়েছে, আমার থেকে যে ভূমির শুরু হয়েছে, আমার পর মানে আমি ঠিক না হতেই মেজমের ঠিক না হতেই এবার এই যে বড় মেয়ে আর মা,
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি।
এই যে মেজমের সঙ্গে।
দেখা হবে আগামীকাল আবার নতুন ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।